আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার ১১২ এর সমাধান করে দিচ্ছি, অর্থাৎ ৫.৪ বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা তৈরি করি, এটার সমাধান করে দিচ্ছি। এখানে বলছে নিচের তালিকা থেকে একটি বিবরণমূলক রচনা এবং একটি বিশ্লেষণমূলক রচনা তৈরি করো, রচনা দুটি আমার বাংলা খাতায় লেখো। তো এখানে ক নম্বরে বলছে বিবরণমূলক রচনার বিষয়। এখানে আমরা কয়েকটি বিষয় দেখতে পাচ্ছি, এখান থেকে যে কোনো একটি বিষয় আমাদের নিয়ে তারপরে লিখতে হবে। আর নিচে খ নম্বরে এখানে আছে আমাদের বিশ্লেষণমূলক রচনার বিষয়, এই বিষয়গুলো থেকে যে কোনো একটি নিয়ে আমাদের বিশ্লেষণমূলক একটি রচনা লিখতে হবে। এই দুটি রচনা লিখে আমাদের বাংলা খাতায় লিখতে হবে। তো চলো একটি নমুনা উত্তর আমরা দেখে নেই। প্রথমে আমরা বিবরণমূলক রচনা লিখেছি, এক নম্বরটি আমরা নিয়েছি বাংলাদেশের ফসল বা ফসলই বাংলাদেশ। তো এখানে আমি তোমাদেরকে এটা দিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এরপর পরবর্তী পেজে চলে যাচ্ছি, এখান থেকেও তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। স্ক্রিনশট নেওয়ার জন্য আমি তোমাদেরকে 2 থেকে 3 সেকেন্ড পর্যন্ত সময় দিচ্ছি, তোমরা প্রত্যেকটা পেজের স্ক্রিনশট নিয়ে নাও। আমি পড়ে দিচ্ছি না, কারণ পড়ে দিতে গেলে অনেক দেরি হয়ে যায় বা ভিডিও লম্বা হয়ে যায়। তো এবার 2 নম্বরে বিশ্লেষণমূলক রচনার বিষয়, এখানে আমরা অধ্যবসায় নিয়েছি, এটা স্ক্রিনশট নিয়ে নাও তোমরা। এটা হচ্ছে আমাদের বিশ্লেষণমূলক রচনা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।